আজ আমরা নিয়ে এসেছি স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের একটি বিশেষ সরকারি নিয়োগ, NEMEMW, National Electro Medical Equipment Maintenance Workshop and Training Centre. এই নিয়োগের মাধ্যমে আপনি শুধু চাকরি পাবেন না, স্বাস্থ্য অধিদপ্তরের গুরুত্বপূর্ণ সকল বিভাগের খবরও পেয়ে যাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আমি দেখাবো কীভাবে আবেদন করবেন, পদ সংখ্যা, যোগ্যতা এবং গুরুত্বপূর্ণ সকল তথ্য। এবং হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে পেছনের সকল নিয়োগের খবর মিস করতে পারেন। নিমিউ মানে হচ্ছে National Electro Medical Equipment Maintenance Workshop and Training Centre. আমি সহজভাবে বুঝিয়ে বলছি, এটি স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের স্বাস্থ্য ও সেবা বিভাগের অধীনে কাজ করে। এখানে সরকারি হাসপাতালের সমস্ত ইলেকট্রো মেডিকেল যন্ত্রপাতির রক্ষণাবেক্ষণ, মেরামত এবং প্রশিক্ষণ দেওয়া হয়। যারা টেকনিক্যাল লাইনে সরকারি চাকরি করছেন তাদের জন্য এটি একটি স্বপ্নের সুযোগ। সার্কুলারটিতে সর্বমোট 10টি পদ রয়েছে। 1, সিনিয়র টেকনিশিয়ান ইলেকট্রনিক্স 1, 2, senior technician refrigeration and air conditioning 2, 3, senior technician machinist 1, 4, senior technician welder and sheet metal 1 পদে, 5, সিনিয়র টেকনিশিয়ান 1 পদে, 6, সিনিয়র টেকনিশিয়ান প্রিন্টার 1 পদে, 7, টেকনিশিয়ান ইলেকট্রিক্যাল 1 পদে, 8, টেকনিশিয়ান ইলেকট্রনিক্স 1 পদে, 9, টেকনিশিয়ান রিফ্রিজারেশন 1 পদে। সর্বশেষ এই সার্কুলারের সবচেয়ে বড় আকর্ষণ 10 নম্বর পদ, junior mechanic গ্রেড 16। এখানে বেতন দেওয়া হচ্ছে 9,300 থেকে 22,490 টাকা। পদের সংখ্যা হচ্ছে 76টি। এখানে বয়স হচ্ছে সর্বোচ্চ 32। এখানে আবেদন করতে হলে কোনো স্বীকৃত বোর্ড হইতে ইলেকট্রিক্যাল বা এয়ার কন্ডিশনিং ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট ভোকেশনাল পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। বাকি পদগুলোর শিক্ষাগত যোগ্যতা আমি সংক্ষিপ্তভাবে বলছি, যেমন যে কোনো পদে আবেদন করতে হলে প্রার্থীকে অবশ্যই ভোকেশনাল ট্রেডে এসএসসি বা এইচএসসি পাস হতে হবে। উদাহরণ electrical, electronics, refrigeration, mechanical, welding পদের উপর নির্ভর করে 5 থেকে 7 বছরের সংশ্লিষ্ট অভিজ্ঞতা থাকতে হবে। যদি আপনি এই বাকি 9টা যোগ্যতা যদি আপনার থাকে বা যোগ্যতা রাখেন, তাহলে আপনি এই নিয়োগে আবেদন করতে পারবেন।
এই আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। nememw teletalk apply যে লিঙ্ক দেখতে পাচ্ছেন, এই লিঙ্কটির মাধ্যমে কিন্তু অ্যাপ্লাই করতে হবে। আপনি যদি ঘরে বসে একটি বেটার অ্যাপ্লাই পেতে চান, যদি চমৎকার একটি অ্যাপ্লাই পেতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সেই সাথে আপনি যদি সরকারি চাকরির চূড়ান্ত সাজেশন নিতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অনলাইনে আবেদনপত্র জমা দেওয়ার শুরুর তারিখ ও সময় 11/1/2026 থেকে এবং অনলাইনে আবেদনপত্র জমা দানের শেষ তারিখ ও সময় 25/1/2026। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এখন আমি গুরুত্বপূর্ণ পাঠে যাব। প্রার্থীকে মৌখিক পরীক্ষার সময় সকল মূল সনদপত্র প্রদর্শন করতে হবে। চাকরিরত প্রার্থীরা অবশ্যই ডিপার্টমেন্ট ক্যান্ডিডেট অপশন সিলেক্ট করবেন। এই নিয়োগের মাধ্যমে আপনি শুধু চাকরি পাবেন না, স্বাস্থ্য অধিদপ্তরের সমস্ত গুরুত্বপূর্ণ বিভাগকে প্রমোট করতে সাহায্য করবেন। স্বাস্থ্য শিক্ষা পরিবার কল্যাণ বিভাগ, স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়, স্বাস্থ্য সেবা বিভাগ, স্বাস্থ্য অধিদপ্তর এবং সরকারি হাসপাতালসমূহ। বন্ধুরা, এই নিয়োগটি শুধুমাত্র একটি সুযোগ নয়, এটি আপনাকে সরকারি স্বাস্থ্য বিভাগের সকল নিয়োগের খবর সাথে যুক্ত রাখবে। এখনই সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন চালু করুন যাতে কোনো নিয়োগ মিস না হয়। ভিডিওটি লাইক দিন এবং কমেন্টে জানান কোন পদে আবেদন করবেন। বন্ধুরা, মনে রাখবেন, সরকারি চাকরির এই সুযোগগুলো দ্রুত শেষ হয়ে যায়। নিমিউ হলো স্বাস্থ্য বিভাগের গোল্ডেন সুযোগ, তাই সাবস্ক্রাইব করে থাকুন বড় নিয়োগ আপডেট পেতে। ধন্যবাদ।